দর্শক, এটা হচ্ছে কল বসানো ইঞ্জিনিয়ার কে দেখুন আপনারা, কল বসানো ইঞ্জিনিয়ার। গ্রামের সেই পুরনো দিনের কল বসানোর দৃশ্য, কলের বোর্ডিং করার দৃশ্য দেখুন দর্শক, কিভাবে কল বসানো হয়, কলের বোর্ডিং করা হয়। এনারা খুব দক্ষ মিস্ত্রি। যারা কল বসাতে চাইবেন এনাদের সাথে যোগাযোগ করলে সুন্দর করে কল বসিয়ে দেবে, একবার আয়রন মুক্ত। এনারা খুব দক্ষ মিস্ত্রি কল বসানোর। আপনারা যারা কল কলের বোর্ডিং করেন, কল বসাবেন, এনাদের সাথে যোগাযোগ করলেই ওনারা কল বসিয়ে দেবে। এনাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমার এই আইডিতে যোগাযোগ করতে পারবেন। আইডিতে দেখুন এখন এনাদের সাথে যারা এনাদের ফোন নাম্বার এখানে দেওয়া হলো না, কিন্তু এই আইডিতে যোগাযোগ করলে ওনাদের খোঁজ পাবেন আপনারা। দর্শক, এটা হচ্ছে কল বসানো ইঞ্জিনিয়ার কে দেখুন আপনারা, কল বসানো ইঞ্জিনিয়ার। আমাদের কলবেলের বোর্ডিং করানো মিস্ত্রিরা এখন পান খাবে, তাদেরকে পান খাওয়ানো হবে। দেখুন,
টাইম পার হচ্ছে তাই গিয়েছে, তাও দেওয়া যাবে, এই তাও দেওয়া যাবে।
যারা কল তৈরি করতে বসাতে চাইবেন তারা এখানে যোগাযোগ করুন। কল বসানোর কাজে এই গোবরগুলো রাখবে, যে গোবরগুলো ভারতের মানুষ খায় সেই গোবরগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এই গোবর গরুর গরুর গোবর দিয়ে কল বসানো হচ্ছে দেখুন। আরে হেড মিস্ত্রির মুখে পান তুলে দিতেছে হেল্পার, দেখুন। আরে হেড মিস্ত্রি পান খাতিছে। আরে এখানে এখন যাক দেখতে পাচ্ছেন তার নাম সুবাহান ভাই, আমাদের সুবাহান ভাই। আপনারা কল বসাতে চাইলে এই সুবাহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনারা আপনারা এনার সাথে যোগাযোগ করতে পারবেন। এই দেখেন, ইনি আমাদের মিজানুর ভাই, এনার কাজই করতেছে মিস্ত্রিরা। আমাদের এটা টিকটকার ভাই মিজানুর ভাই, এনার টিকটক আইডি আছে, ফেসবুক আইডি আছে, সবাই ফলো করবেন। দেখে নেন এনার কাজই করতেছে মিস্ত্রি সাহেবেরা, কল বসাচ্ছে, ইনি কল বসে নিচ্ছে। দেখুন উনি লম্বায় আট ফুট, লম্বায়।